আমরা আজকে একটা বাসায় খাইতে আসছি, রাতে ডিনার করতে আসছি, স্পেশাল খাবার। এখানে সিলোডি কিছু আইটেম আছে। তো শুরু করতেছি হচ্ছে পরোটা দিয়ে, বাকি জিনিস আমি জানি না। যেখানে হ্যাঁ, আর যে কথা বলতেছে তাকে আপনারা চেনেন।
পরোটা সিলেটি আইটেম না।
সো আমরা সেখানে যাই। তারপরে এইটা কি ভাইয়া, এটা কে বলবে?
এটা কি?
এটা লুবিয়া বলি আর কি আমরা।
লুবিয়া মানে কি সেটা বল।
বরবটি বলে তোমার ঢাকায়।
আচ্ছা, বরবটি সিলেটি ভাষায় লুবিয়া বলে।
এখানে আমাদের হিল্লোল ভাই আছে, এখানে
হ্যাঁ,
হিল্লোল ভাই ইন টেক্সাস, আর আমার সাথে দেখা হবে না এটা তো হইতেই পারে না।
সারপ্রাইজ। হ্যাঁ হ্যাঁ।
সো আমরা হিল্লোল ভাইয়ের মামার বাসায় আসছি ডিনার করতে, আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে কাজিন, কাজিন অফ হিল্লোল ভাই।
আসসালামু আলাইকুম।
এখন তুমি ভাইয়া খাবারের ইয়ে বলো, ট্যুর দাও।
আচ্ছা, এটা হইছে লুবিয়া বলি আমরা।
এটা বলছে লুবিয়া, মানে আমরা লুব্বা বলি, লম্বি বরবটি বলে।
হ্যাঁ, ওইটা ঢাকায় আবার বরবটি বলে। হ্যাঁ,
এটা বরবটির সবজির মতো একটা।
আর এটা হইছে পঞ্চা, এটা সাতকরা দিয়ে।
পঞ্চা, সাতকরা দিয়ে পঞ্চা। ভাইয়া এটা কি জিনিস?
আচ্ছা, পঞ্চা হচ্ছে সিলেটে পারে বলে পঞ্চা। এখন মানুষের পারও হয়তো ফান করে অনেক সময় পঞ্চা বলে। তো এটা পঞ্চা হচ্ছে পায়া, গরুর পায়া হইতে পারে, হ্যাঁ, খাসির পায়া হইতে পারে।
মানে পায়া যেটা আমরা খাই ঢাকায়,
এখন রেসিপি ওয়াইজ আমরা ঢাকায় বা সারা বাংলাদেশে পায়া একরকম খাই, আবার কেউ কনফিউজড হয়ে যায় নেহারি নিয়ে। তো এইটা হচ্ছে ওই পায়ারই সিলেটি টাইপের রেসিপি। যেহেতু সিলেটি বিফ রেসিপি, মোস্টলি দেখা যায় যে বিফ রেসিপি হইলে ওইখানে সাতকরা সামহাও ইনভলভড হয়ে যায় এই রেসিপির সাথে।
ইনভলভ হয়ে যায়।
তো এইটারও সেরকমই ইয়ে, যে এটা একটু সাতকরা আছে, একটু ট্যাঙ্গি টেস্ট অ্যাড হয়। আমি আম্মার রেসিপিতে দেখছি যে একটু তেঁতুল অ্যাড করে, আমি জানি না মামি এটাতে
আমি করছি না।
করেন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতকরা
মামি করছে না, মামি সাতকরা দিছে না। মামি আমাদের শেফ হচ্ছে মামি, হিল্লোল ভাইয়ের মামি। উনি তেঁতুল দিছে না বলছে, তেঁতুল নাই এইখানে মামি, রাইট মামি?
এ সাতকরা দিচ্ছি আমি।
এখন ভাইয়া তুমি নেক্সট বলতে থাকো।
এই যে এটা চিংড়ি।
এটা চিংড়ি।
হ্যাঁ,
আর একটা তুমি কি বলছিলা সিলোটি ভাষায়?
ওইটা সিলেটে আসলে ছোটটারে আর কি আমরা ইসা বলি।
ইসা বলে,
ইসা বলে, ছোটরারে ইসা বলে।
ইসা।
ইসা
এটা
করিল।
ওইটা করি বাঁশের করি,
বাঁশ।
বাঁশকোড়ল,
বাঁশকুড়ুল, মানে
বাঁশের করি,
বাঁশের কোন কোন অংশ?
কচি বাঁশ যখন হয়।
কচি বাঁশের অংশ, নিচের অংশ।
কচি বাঁশের নিচের অংশ। আচ্ছা,
আপনাদের কি বাঁশ দিয়ে হাঁস রান্না হয়?
না না, এটা সিলেটি রান্না।
ওইটা আমি গরুর মাংস দিয়ে রান্না করছি।
ওইটা আমাদের দেশে বাঁশ দিয়ে হাঁসও হয়, বাঁশ দিয়ে গরু মাংসও হয়, গরু মাংস দিয়ে করা।
এটা হচ্ছে আজকে গরুর মাংস দিয়ে করা। এটা গরুর মাংস দিয়ে কচি বাঁশ, তো এটাকে করিল বলে সিলোটি ভাষায়। এন্ড এটা কি ভাইয়া বলো?
খাসি।
এটা খাসির ভুনা।
এটা খাসি ভুনা, জাস্ট কষানো খাসি।
রেগুলার খাসি। আচ্ছা, এন্ড then
আর এটা রূপচাঁদা ফ্রাই, এটার সাথে খাওয়ার জন্য সাদা ভাত,
রূপচাঁদা ফ্রাই, সাদা ভাত, নাইস।
পায়া দিয়ে পরোটা।
অ্যাকচুয়ালি আমরা ভাত দিয়ে খাই আর কি, এটা তোমাদের
পায়া দিয়ে
এবং সিলেটে এবং
সুবিধার্থে।
এইটা স্পেশাল, এটা বলেন।
এইটা একটা স্পেশাল মেসেজ যে শুধুমাত্র বাংলাদেশে সিলেট এবং চিটাগাংয়ের মানুষ পায়া দিয়ে ভাত খায়, আর সারা বাংলাদেশের মানুষ পরোটা অথবা রুটি দিয়ে খায়, রুমালি রুটি দিয়ে খায়, নান রুটি দিয়ে খায়।
এই হচ্ছে আমার জানার পরিধি। এর বাইরেও কোনো জনগোষ্ঠী যদি ভাত দিয়ে খেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাইতে পারেন।
আমি কখনো শুনি নাই, এটা সত্যি কথা। আমি আজকেই প্রথম শুনলাম যে ভাত দিয়ে পায়া খায় এবং আপনাদের
হ্যাঁ হ্যাঁ, মেজবানিতে খায় না যেটা নলার ঝোল, সেটাও তো পায়া, সো ওইটাও তো ভাত দিয়েই খায়, সাদা ভাত দিয়েই খায়।
রাইট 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 রাইট। এই যে এটা কি তুমি জানো কি খাচ্ছ?
না, বাঁশের কিছু একটা।
বাঁশের কচি, বাঁশের কচি বাঁশ, বাঁশ খাইতেছে
নিচের অংশ, কচি বাঁশের নিচের
কে
হিল্লোল ভাই।
অংশ।
কে কে আপনি কে কাকে বাস দিচ্ছেন এখন?
এই সেটা হিল্লোল ভাই টেক্সাসে এসে আমাদেরকে বাঁশ খাওয়াচ্ছে,
আসলে মজা, অনেক মজা।
তাই না?
পারিবারিক ভাবে বাস দিচ্ছি, বুঝছেন, পুরো পরিবার মিলে বাস দিচ্ছি।
হ্যাঁ, রাইট। অনেক মজা,
পুরো পরিবার মিলে পুরো পরিবারকে বাঁশ দিচ্ছে। এখন খেয়ে বলো কেমন লাগে।
মজা, অনেক মজা।
আমি একটু দেখি,
তুমি খাবা বাবা?
ও বুঝতেই পারে না এটা কি।
মজা, অনেক মজা,
অনেক মজা। কোনোভাবে কোনো দিক থেকে বাঁশ বোঝার কোনো
ফ্যান্টাস্টিক। সেটাই, এটা আর আর যে রান্না করছে, মামি রান্না করছে মনে হয়, অবশ্যই অনেক মজা ওনার হাতের রান্না।
বাঁশ যে খাইতে এত মজা, এটা তো বাপ্পি কনফিউজড হয়ে গেছে।
সারওয়াত কালকেই কালকেই অর্ডার দিবে।
জিজ্ঞেস করতেছে সচ্ছল ভাই, রাইট?
হবে না, যে
হ্যাঁ।
সচ্ছল ভাই কি সিলেটি কিনা?
টাপ দেখছো, সিলেটি অনেক নামে অনেক বানানের আছে।
আমি বললাম না, সচ্ছল ভাই সিলেটি না, ওনার ভাই সিলেটি। বাঁশ যে এত মজা হয় জীবনে
এত মজা, রাইট। আমি জীবনও চিন্তা করতে পারিনি বাঁশ বাঁশ দিয়ে আবার এত মজা।
বাঁশ খেয়ে যে এত মজা লাগবে এটা বুঝতে পারি।